সুবর্ণ চরে নৌকা আইয়া পড়েছে, সবাই তাড়াতাড়ি ব্যাগপত্র গোছাও।
বাবলু, ও বাবলু, আরে ব্যাগটা নে রে তাড়াতাড়ি, নৌকা তো আবার সাইরা দিব।
এত ভারী ব্যাগ আমি কিভাবে নিব মা? আরে আমাকে আগে নামতে দাও, আমার সাথে ডিমের ঝুড়ি আছে। আরে একে একে তাড়াতাড়ি সবাই নামো, এক্ষুনি নৌকা সারতে হইব। একটু ধৈর্য ধরো মাঝি, তাড়াহুড়ো করতে গিয়ে তো দুর্ঘটনা ঘটবে। ওদের কিচ্ছু হবে না বাবু, এখানে সবাই আসা যাওয়া করে অভ্যস্ত। তাছাড়া একটু পরে নদীতে ভাটা পড়বে, দেরি করলে আর নাও ভাসানো যাবে না। এই নামো নামো, তাড়াতাড়ি সকলে নামো। এটাই তাহলে সুবর্ণচর, চারপাশে শুধু ধুধু বালির মরুভূমি।
আপনি কি এই চরে নতুন? এমন বালি দেখেননি আর?
না না, এই চর এলাকায় এই প্রথম এলাম। তা আপনারা কি এই চরের বাসিন্দা? জি, আমরা এই চরেই থাকি। তা আপনি কে? আমি কৃষি অফিসার। অফিস থেকে শুনেছি এই চরে নাকি ফসল হয় না, তাই দেখতে এলাম। কি আর দেখবেন বাবু, এই বালিতে কোনো ফসল হয় না। চেষ্টা তো কম করলাম না, ধান গম শাকসবজি সবাই লাগালাম, কিন্তু কোনোটাই বাঁচল না। তাই তো দেখছি, এই বালি একেবারে অন্তঃশ্বাস শূন্য। তবে চিন্তা করবেন না, আমি যখন এসেছি ফসল ফলাবই।
আপনি কি এই চরেই থাকবেন?
হ্যাঁ, এখন থেকে আমি এখানেই থাকব। নদীর পাশের যে ডাকবাংলোটা আছে সেখানেই উঠছি। আর শুনুন, কালকে বিকেলে আপনারা একবার আমার বাংলোয় আসবেন, এর মধ্যে দেখি কিছু করতে পারি কিনা।
বলো কি, শহরের ওই সাহেব আমাদের সবাইকে যেতে বলেছে?
হ্যাঁ গো, গোপাল কাকু তো তাই বলল।
তা হঠাৎ তার কাছে যাব কেন? আবার ঋণ দেওয়ার লোভ দেখিয়ে সব নিয়ে যাবে নাকি?
না না, ও তেমন নয়, সকাল থেকে মাঠে খোঁড়াখুঁড়ি শুরু করেছে। এই চরে কিভাবে চাষাবাদ করা যায় তাই নিয়ে কাজ করছে।
এখানে চাষাবাদ করা যাবে? বলো কি গো, এই চরে তো বালু ছাড়া আর কিছুই হয় না।
হবে গিন্নি হবে, এবার দেখবে ঠিকই আমাদের ভাগ্য খুলবে।
মা, ও মা, শুনেছ গায়ে নতুন বাবু এসেছে? হ্যাঁ রে, কিন্তু তোর হাতে এসব চকলেট কেন? কে দিয়েছে কিনে? ওই বাবুটিই তো দিয়েছে। গায়ে সব ছেলে মেয়েদেরকে চকলেট দিচ্ছে, আবার সন্ধ্যায় নাকি সবাইকে খাওয়াবে। ওগো, আমার তো এখন সত্যিই ভয় হচ্ছে, আমাদের সরলতার সুযোগ পেয়ে যদি ছেলে মেয়েদের ধরে নিয়ে যায়।
আরে গিন্নি, ও নিয়ে তুমি ভেবো না, দেখবে তেমন কিছুই হবে না। আমি যাই দেখে আসি তিনি কি ফসল চাষের কোনো উপায় পেয়েছেন নাকি।
এই মেয়ে, তুই কোথায় যাস? এদিকে আয়, বাড়িতে আয় বলছি। আমি বাবার সাথে যাচ্ছি মা, এক্ষুনি ফিরে আসব। দেখেছো, এত বড় ধাড়ি মেয়ে হয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, আর বাপটাও হয়েছে তেমন। মেয়ে অন্যায় করলে কিচ্ছুটি বলবে না। এদিকে আমার হয়েছে যত যন্ত্রণা।
বাবু, কি বলবেন বলেন, আমার আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হইব। এই কালকে সকাল থেকে আবার খেয়া পারবার শুরু হইবে।
হ্যাঁ হ্যাঁ, আমিও চলে যাব। বাবলুর জ্বর এসেছে, ছেলেটাকে একা রেখে এসেছি তো।
আমি তাড়াতাড়ি তোমাদের ছেড়ে দিচ্ছি। সবাই এসেছে গোপাল কাকু? হ্যাঁ বাবু, সবাই এসেছে। তাহলে শুনুন, আপনাদের এই চরে কোনো ফসল হয় না তা জেনে কৃষি অফিস থেকে আমাকে পাঠানো হয়েছে। আমি এই চরের মাটি পরীক্ষা করে জানতে পেরেছি এখানে সাধারণ কোনো ফসল হবে না, কেবল একটি মাত্র ফসল ছাড়া।
কি ফসল সেটি? কোনো বিদেশি ফসল নাকি?
না না, দেশি ফসলই, আর সেটি হলো মিষ্টি কুমড়ো।
এখানে মিষ্টি কুমড়ো চাষ করা যাবে? ওমা, এই কথা তো আগে জানতে পারিনি।
হ্যাঁ, জানলে তুমি তো কৃষি অফিসার হয়ে যেতে। তা বাবু, কি করে চাষ করতে হবে এই কুমড়ো?
তা আমি শিখিয়ে দেব। কিন্তু চাষের জমি তৈরি, বীজ কেনা, সার কেনার জন্য তো টাকা দরকার। এত টাকা পাবো কোথায়? জমি নিজেরা তৈরি করবেন, সেচের ব্যবস্থা আমি করে দেব, আর সারের জন্য জৈব সার তৈরি করতে হবে।
আর বীজ তা কোথায় পাবো?
সেটি আমি সংগ্রহ করেছি। এই ঝুড়িতে মিষ্টি কুমড়োর বীজ আছে, আপনারা পরিমাণ মতো নিয়ে যাবেন। আরেকটি কথা, মন দিয়ে চাষাবাদ করতে হবে। মৌসুম শেষে আমরা একটি মেলার আয়োজন করব। সেখানে যার খেতে সবচেয়ে বড় মিষ্টি কুমড়োটি হবে তাকে পুরস্কার দেওয়া হবে।
আর খাওয়া দাওয়া?
তারও ব্যবস্থা হবে। আমরা সবাই সেই মিষ্টি কুমড়ো দিয়ে মহাভোজ করব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো খুব ভালোই হবে। মিষ্টি কুমড়ো দিয়ে নানান জিনিসপত্র বানানো যায়। আমি মিষ্টি কুমড়োর সন্দেশ আর চিড়া বানাতে পারি। আমি তাহলে হালুয়া আর পুলি পিঠে তৈরি করব। তাহলে আমি আর বসে।